শুধু সারি সারি কালো মাথা, মুখে স্লোগান, হাতে প্ল্যাকার্ড, ব্যানার। স্বাস্থ্য ভবনে বাসা বেঁধেছে দুর্নীতি, তাই জঞ্জাল সাফ করতে ঝাঁটা হাতে স্বাস্থ্য ভবন অভিযানের ডাক ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের। একই সঙ্গে প্রতীকী মস্তিষ্ক ও চোখ নিয়ে স্বাস্থ্য ভবন অভিযানে নামেন আন্দোলনরত চিকিৎসকরা। তাদের আন্দোলনকে সমর্থন জানিয়ে পাশে থাকার আশ্বাস সিনিয়র চিকিৎসকদের। তাদের কথায় স্বাস্থ্য ভবনের কর্তাদের সুমতি ফেরাতেই প্রতীকী মস্তিষ্ক দানের কথা ভাবা হয়েছে।
যদি ন্যায় বিচার পায় সঙ্গে সঙ্গে কাজ শুরু করবে, ন্যায় বিচার না পেলে খুনিরা ঘুরে বেড়াবে, কাজ শুরু করবে কি করে? ফলে আমরা ওদের পাশে আছি। একটা ন্যায়সঙ্গত আন্দোলন হচ্ছে, শান্তিপূর্ণ সুশৃঙ্খলভাবে আমরা পাশে আছি।
নীতি যত রকমের অপকর্ম তারা এখান থেকে কাল্টিভেট করে, গোটা স্বাস্থ্য দপ্তর জুড়ে তারা সেই কাজ করে। সেই কারণে তাদেরকে একটু আমাদের এই ফ্রেশ, এই যে ডাক্তার, ইয়াং ডাক্তার, তরুণ তুর্কি যারা রয়েছে, তাদের সুন্দর মস্তিষ্ক, তারা যে সুন্দর যে বিকশিত হচ্ছে, তাদের এই মস্তিষ্ক আজকে দান করার কথা ভাবা হচ্ছে, যাতে অন্তত স্বাস্থ্য ভবনের যারা রয়েছে তাদের অন্তত অন্তত খানিকটা সুমতি ফেরে।
তবে জুনিয়র ডাক্তারদের স্বাস্থ্য ভবন অভিযান ঘিরে আগে থেকেই প্রস্তুত ছিল পুলিশ। আন্দোলনকারীদের রুখতে লোহার গার্ডরেল দিয়ে ঘিরে দেওয়ার পাশাপাশি প্রস্তুত রাখা হয় জলকামান, টিয়ার গ্যাসের সেল। মোতায়েন রাখা হয় বিশাল পুলিশ বাহিনী, নামানো হয় র্যাফ। মিছিল ব্যারিকেডের যত কাছে যেতে থাকে ততই জোরালো হয় we demand justice slogan.
পুলিশের যারা উচ্চপদস্থ আধিকারিকরা তারা ইতিমধ্যেই সামনে দাঁড়িয়ে রয়েছেন এবং ঠিক আমার পিছন দিকে একবার সামনের দিকে সেখানেও কিন্তু ডাক্তারি পড়ুয়ারা তারা ইতিমধ্যে এসে স্লোগান দিচ্ছেন। সেই ছবি দেখা যাচ্ছে। একদিকে ডাক্তারি পড়ুয়ারা অপেক্ষা করছেন, তারা স্লোগান দিচ্ছেন, তার পাশাপাশি অন্যদিকে পুলিশ কর্মীরা আধিকারিকরা তারা এইভাবে একেবারে বলা যায় স্লোগান দিচ্ছেন। সেই
তিনটি চিকিৎসক সংগঠনের পাশাপাশি মিছিলে উপস্থিত থেকে পুলিশের সঙ্গে কথা বললেন ডাক্তারি পড়ুয়া কিঞ্জল নন্দ। ডাক্তারি পড়ুয়াদের প্রতিনিধিদের স্বাস্থ্য ভবন পর্যন্ত যেতে দেওয়ার অনুমতি চাওয়া হয়, তবে ব্যর্থ প্রচেষ্টা। প্রশাসনের তরফে অনুমতি না মেলায় স্বাস্থ্য ভবনের মূল গেটের সামনেই শান্তিপূর্ণ অবস্থানে বসেন আন্দোলনরত জুনিয়র ডাক্তারেরা। তবে ডেডলাইন ওভার হওয়ায় বিচার নিয়েই উঠবেন বলে সাফ জানিয়ে দেন তারা। বিকেল 5টার মধ্যে দাবি না মানায় কার্যত সিদ্ধান্তে অনড় থাকলেন তারা।
এবারে আমরা দেখিয়ে দেবো যে যতদিন না আমরা বিচার পাই আমাদের উৎসব এভাবেই হবে। এবারে আমরা যতদিন আমরা বিচার না পাই এটা হবে আমাদের উৎসবের রূপ।
কর্মবিরতি চলবে, কর্মবিরতি থামবে না। ওরাও শুনছে না, আমরাও শুনবো না।
কিন্তু বলে দেওয়া হয়েছিল যে আজকে যদি 5টার পর তোমরা যদি কাজে জয়েন না করো, জুনিয়র ডাক্তার যদি জয়েন না করে, তাহলে তো রাজ্য কোনো ব্যবস্থা নিলে সেটার কোনো দায়িত্ব নিচ্ছে না।
কতজনের বিরুদ্ধে অ্যাকশন নেবে? সবাই এখানেই আছে, দেখা যাবে কতজনের বিরুদ্ধে অ্যাকশন নেবে। আমরা সময় বলবে বাকি।
এই অবস্থান বিক্ষোভ কতক্ষণ চলবে স্বাস্থ্য ভবনের সামনে?
যতক্ষণ না আমাদের দাবি মানা হচ্ছে ততক্ষণ চলবে।
Calcutta news.